আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি জ্ঞানমূলক অনুধাবন যে সাজেশনগুলো দিব সকল বোর্ডের জন্য পৌরনীতি প্রথম পত্র, এগুলা থেকে কমন পড়বে। 100% গ্যারেন্টি দিয়ে বলছে এগুলা থেকে কমন পাবাই পাবা। এখন তোমাকে কি করতে হবে বলো? পৌরনীতি প্রথম পত্র আমি যেগুলো দিব ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে তোমাকে, এবং এই সাজেশনগুলোর উত্তর কিন্তু সাথে সাথে দেওয়া আছে, আর যেগুলো দেওয়া নাই তোমার বই থেকে খুঁজে বের করবা, ঠিক আছে? তো দেখো প্রথম অধ্যায় মাত্র 6টা অধ্যায় আছে। দেখো প্রথম অধ্যায় থেকে আমি এখন দিচ্ছি জ্ঞানমূলক যেগুলো পড়বা। সিভিটাস 1 নম্বরে পড়বা। সিভিটাস শব্দের উৎপত্তিগত অর্থ কি? হ্যাঁ, এটা হচ্ছে নগররাষ্ট্রে, এটা পড়বাই পড়বা। তারপর নাগরিকতা কি, এটা পড়বা। দেখো আমি মাত্র কয়েকটা দিচ্ছি, আমি প্রথম কিছু জ্ঞানমূলক দিচ্ছি, তারপর অনুধাবন দেবো তোমাকে। তারপর পড়বা সুশাসন কি, সুশাসন কি আর সুশাসনের ইংরেজি প্রতিশব্দটা কি, এটা পড়বা, ঠিক আছে? মাত্র আমি কয়েকটা দিচ্ছি, একটু অপেক্ষা করো, মজা পাবার শেষে। রাষ্ট্র কি আর স্বচ্ছতা কি, এইগুলা কিন্তু দেখো উত্তর সহকারে দেওয়া। এই যে পৌরনীতি কোন ধরনের বিজ্ঞান, এটা পড়বা। আর প্রথম অধ্যায়তে পড়বা এটা পৌরনীতির সংজ্ঞা দাও। দেখো এই অধ্যায় থেকে আমি মাত্র তোমাকে প্রশ্ন দিয়েছি 2 6 6 7টা জ্ঞানমূলক, এই 7টা জ্ঞানমূলকই পড়বা, ঠিক আছে? তো আমি প্রত্যেকটা অধ্যায় থেকে আগে জ্ঞানমূলকগুলো দিয়ে দিচ্ছি, তারপর তোমাকে অনুধাবন দিচ্ছি, ঠিক আছে? এখন আমরা দ্বিতীয় অধ্যায় থেকে, অর্থাৎ দ্বিতীয় না তৃতীয় অধ্যায় আর কি, সিলেবাসে তৃতীয় অধ্যায় আছে, এই অধ্যায় থেকে জ্ঞানমূলক কোনটা পড়বা, মূল্যবোধ, এটা পড়বা। মূল্যবোধ কি, এই যে দেখো মূল্যবোধ, এর সংজ্ঞাটা এখানেই দেওয়া, এখান থেকে পারলে যাদের গাইড নেই কোনো কিছু নেই এখান থেকে শিখতে পারবা, এইটা পড়বা। তারপর আইন প্রধানত কত প্রকার, তারপর আইন কি, এটা পড়বা তিনটা। আরেকটা হচ্ছে লেখ শব্দটি কোন ভাষা থেকে এসেছে, এটা আমি তোমাদেরকে এমসিকিউ পড়িয়েছিলাম, দেখো। তারপর এটা পড়বা। যারা সারা বছর কিছুই পড়ো নাই, আমার এই সাজেশন দেখে তুমি 100% পাস করতে পারো, মোটামুটি ভালো রেজাল্ট করতে পারবা। আর যারা গোল্ডেন এ প্লাস পেতে চাও, আমার এই সাজেশন বাদেও তোমাকে আরেকটু পরিশ্রম করতে হবে, আরও কিছু পড়তে হবে। কিন্তু আমি বলতেছি যারা গোল্ডেন একদম এ প্লাস পেতে চাও তাদের জন্য বলতেছি, ঠিক আছে? তারপর পড়বা তুমি 8 নং, হ্যাঁ, আইনের প্রাচীন উৎস কোনটা, এটা পড়বা। তারপর পড়বা স্বাধীনতার সংজ্ঞা দাও, তারপর সাম্য কি, এটা পড়বা। এই দুইটা পড়বা। আর একটা পড়বা হচ্ছে লিবার্টি, এটা পড়বা। স্বাধীনতা কি বললাম তো, স্বাধীনতার সংজ্ঞা দাও, একই কথা, ঠিক আছে? এই দুইটা পড়বাই। এখন হচ্ছে পঞ্চম অধ্যায় থেকে তোমাদেরকে জ্ঞানমূলক কিছু দেবো এবার। দেখো এই যে তথ্য অধিকার আইন, এটি কিন্তু আমি এমসিকিউ পড়িয়েছি, এখন তো পড়বাই, ঠিক আছে? এমসিকিউ কিন্তু আমি পড়িয়েছি এগুলা। তারপর এই যে অধিকারের উৎস, অধিকারের উৎস কি, আচ্ছা। তারপর পড়ে আসবা মানব অধিকার আর হচ্ছে অধিকার কি, এটা পড়বাই পড়বা 100%।
অধিকার আর হচ্ছে মানবাধিকারের সংজ্ঞাটা। আরেকটা পড়ে নিতে পারো তথ্য অধিকার। তথ্য অধিকার কাকে বলে, এখান থেকে জাস্ট এই কয়েকটা পড়বে এই অধ্যায় থেকে। তারপর পড়বা এই যে কর্তব্য কি। দেখো আমি যেগুলো দিচ্ছি এগুলো কিন্তু সবগুলো আমি এমসিকিউ পড়িয়েছি তোমাকে, বারবারই বলতেছে যারা এমসিকিউর ভিডিওগুলো দেখো না ভালো করে দেখলে এমনিতে পারবা, শর্টকাটে আমি পড়িয়ে দিয়েছি। আচ্ছা, আন্তর্জাতিক মানবাধিকার দিবস 10ই ডিসেম্বর, এটা তো সকলেরই জানা। তো এখন আমরা চলে যাব একদম ষষ্ঠ অধ্যায়। হ্যাঁ, ষষ্ঠ অধ্যায় থেকে কোন কোন জ্ঞানমূলকগুলো পড়বা। দেখেন নেতৃত্ব কি 100% ইম্পর্টেন্ট, নেতৃত্ব কি 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর দেখো এই যে 2 নং পড়বা, রাজনৈতিক দল এমন একটি জনসংঘ যার সদস্যগণ রাজনৈতিক দক্ষতা দখলের প্রতিযোগিতার ঐক্য কাজ করে। উক্তিটি কার, উক্তিটি কে বলছে এটা পড়বা, ঠিক আছে। এই যে দেখো একটু রাজনৈতিক দল কি এটা পড়বা এখান থেকে। হ্যাঁ, ষষ্ঠ অধ্যায় থেকে একদম কম দিয়েছে, মাত্র 2 থেকে 3টা দিব। তারপরে সে এই যে উপদল কি আর হচ্ছে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কি, এটা পড়বে এখান থেকে। হ্যাঁ, তারপর সুশাসন কি, এটা তো প্রথমে পড়িয়েছিলাম, এটা ইচ্ছা করলে আবার দেখতে পারো। আচ্ছা, এখন হচ্ছে সপ্তম অধ্যায় থেকে কোনটা পড়বা দেখো, বাংলাদেশের আইনসভার নাম কি এটা পড়বা, সরকার কি এটা পড়বা, 100% ইম্পর্টেন্ট, 100%। তুমি পরীক্ষা দিয়ে মিলাবা যে পাবেল স্যার কি বলছিল, ঠিক আছে। ডিমোস কি এটা পড়বা। আর একটা পড়বো সরকারের অঙ্গ কয়টা, এই যে আমি পড়িয়েছিলাম এটা, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। রাষ্ট্রের উপাদান কয়টা, রাষ্ট্রের উপাদান হচ্ছে 4টা। একটা রাষ্ট্রীয় উপাদান থেকে 4টা, কি কি, জনসমষ্টি, এটা একটু পড়িয়ে দিই, জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড থাকে, সরকার থেকে, সার্বভৌমত্ব থাকে। আচ্ছা, তারপর 12 নং পড়বা, 13 নং পড়বা। তারপর পড়বা হচ্ছে এই গণভোট কি আর অধ্যাদেশ কি জারি করেন, এটা রাষ্ট্রপতি সকলেরই জানা। আচ্ছা, সরকারি যে 3টা অঙ্গ, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ, এই যে প্রত্যেকটা সংজ্ঞাটা একটু শিখে নিবা, যেমন শাসন বিভাগ কি, ঠিক আছে। আচ্ছা, তারপর পড়ব 22 নং, তারপর পড়বা এই যে 24 আর 23ও পড়বা, ঠিক আছে। এই যে দেখো বারবারই আসছে সরকারের অঙ্গ কয়টি বা বিভাগ কয়টা, তো একটা পড়লেই হইতেছে। আর এই যে আমি বলছিলাম তোমাদেরকে এই সংজ্ঞাটা পড়ে নিবা, ইংলিশে পড়ে নিবা, ইংলিশে পড়ে নেবা এই সংজ্ঞাটা, ঠিক আছে। এই ইংলিশে এটা সৃজনশীল লিখতে পারবা। সিলেবাসের সর্বশেষ অধ্যায় দেশপ্রেম ও জাতীয়তা, আমি বলছিলাম এখান থেকে সৃজনশীলের জন্য পড়বাই পড়বা। জাতির সংজ্ঞা দাও বা জাতি কাকে বলে, জাতি বলতে কি বুঝো, একই কথা, এটা বিভিন্নভাবে থাকে কিন্তু এটা পড়বা 100% ইম্পর্টেন্ট।
ঠিক আছে? তারপর এই যে নেটি আর হচ্ছে নেটোস যে শব্দের অর্থ কি, এটা পড়বাই পড়বা, এটাও 100%। আর হচ্ছে জাতীয়তা কি, এই তিনটা পড়বাই এই অধ্যায় থেকে, ভালো করে পড়বা খুব, ঠিক আছে? দেখো একদম উত্তর সহকারে আমার এখানে দেওয়া আছে, ইচ্ছে করলে স্ক্রিনশট নিয়ে এটাই পড়তে পারো। তোমাদেরকে এই অধ্যায় থেকে আর জ্ঞানমূলক দেবো না, শুধুমাত্র পড়ে নিবা দেশপ্রেম কি, ঠিক আছে? তার মানে জ্ঞানমূলকের সাজেশন দেওয়া শেষ। এখন হচ্ছে অনুধাবন, প্রত্যেকটা অধ্যায় থেকে আবার অনুধাবন দেবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম অধ্যায় থেকে অনুধাবন মাত্র আমি 2 থেকে 3টা করে দিব, বা 5টা, সর্বোচ্চ 5টা, ঠিক আছে? কারণ অল্প সময়ের মধ্যে এগুলো পড়লেই হবে। তুমি যদি প্রথমটা দ্বিতীয়টা লিখতে পারো, এই খ আর এই খ যদি লিখতে পারো, হ্যাঁ, এই যে গ আর গ তুমি বানিয়ে লিখতে পারবা, ঠিক আছে? এটা পড়বাই পড়বা। পৌরনীতিকে নাগরিকত্বের বিষয়ক বিজ্ঞান কেন বলা হয়, 100% ইম্পর্টেন্ট সকল বোর্ডের জন্য, ঠিক আছে? তারপর পড়বা জবাবদিহিতা বলতে কি বুঝো, এখান থেকে দেখো উত্তর সহকারে স্ক্রিনশট নিয়ে পড়তে পারো আমার কাছ থেকে। তারপর স্বচ্ছতা বলতে কি বুঝো, তিনটা দিয়ে দিলাম কিন্তু। আরেকটা কথা বলে রাখি তোমাদেরকে, পৌরনীতিকে নাগরিকত্বের বিষয়ক বিজ্ঞান কেন বলা হয় এটা বললে আগে পৌরনীতির সংজ্ঞাটা দিবা, পৌরনীতি বলতে কি বুঝো, পৌরনীতি কাকে বলে, এটাও কিন্তু এটার ভিতরেই পড়ে, ঠিক আছে? তার মানে প্রথম অধ্যায় থেকে তিনটাই দিলাম, আর কিছু দিব না তোমাকে। এখন এই তৃতীয় অধ্যায় থেকে অনুধাবনের জন্য কি কি পড়বা দেখো, এটা পড়বা মূল্যবোধ বলতে কি বুঝো, 100% ইম্পর্টেন্ট, স্ক্রিনশট দিয়ে রাখো, ঠিক আছে? তারপর দেখো কেন আইন মান্য করা উচিত, এটা পড়বা, দুইটা দিলাম, হ্যাঁ, তৃতীয় অধ্যায় থেকে দুইটা। আচ্ছা, তারপর হচ্ছে 3 নং, হ্যাঁ, তিনটা পড়বা। আইনের শাসন বলতে কি বুঝো, এটা পড়বা। আর একটা হচ্ছে স্বাধীনতা বলতে কি বোঝো, ঠিক আছে? এই চারটা পড়বা মাত্র তৃতীয় অধ্যায় থেকে। আচ্ছা, এখন পঞ্চম অধ্যায় থেকে যেটা পড়বা, পঞ্চম অধ্যায় থেকে পড়বা রাজনীতিক বা রাজনৈতিক অধিকার বলতে কি বোঝায়, একটা দিলাম, হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নাও। তারপর এটা পড়ো প্রশাসনিক জবাবদিহিতা বলতে কি বোঝো, এটা পড়বা। তথ্য অধিকার আইন বলতে কি বোঝো, এটা পড়বা। মৌলিক অধিকার বলতে কি বুঝো, এটা পড়বা। আর 100% ইম্পর্টেন্ট হচ্ছে মানব অধিকার বলতে কি বুঝো, এটা পড়বাই পড়বা। একটা স্ক্রিনশট দিয়ে রাখো তুমি, জাস্ট একটা স্ক্রিনশট দাও খালি। তারপর ষষ্ঠ অধ্যায় থেকে যে অনুধাবন পড়বা, আচ্ছা বহুদলীয় ব্যবস্থা এটা পড়বাই, হ্যাঁ, এটা ভালো করে পড়বা। আর চাপ সৃষ্টিকারী গোষ্ঠী এটা পড়বা, 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে? রাজনৈতিক দল বলতে কি বুঝো, এটা 100% ইম্পর্টেন্ট, একটু স্ক্রিনশট দিয়ে রাখো। আচ্ছা, তারপর এই যে এইটা আর এটা ইচ্ছা করলে একটু দেখতে পারো, আর যাদের কঠিন লাগে তাদের দেখার দরকার, যারা গোল্ডেন এ প্লাস পাও তারা একটু দেখবা এটা, এই দুইটা একটু দেখবা। সপ্তম অধ্যায় থেকে এখন আমরা দিব কয়েকটা অনুধাবন। সপ্তম অধ্যায় থেকে প্রথমে এটা পড়বা, এক নায়কতন্ত্র এটা কি বলতে কি বুঝো, আর হচ্ছে যুক্তরাষ্ট্রীয় সরকার বলতে কি বুঝো, দ্বিতীয় এটা পড়বা, হ্যাঁ, একটা স্ক্রিনশট নিয়ে রাখো এটা ইচ্ছা করলে। তারপর দায়িত্বশীল সরকার বলতে কি বুঝো, 100% ইম্পর্টেন্ট এটা।
100% ইম্পর্টেন্ট। দেখো বিচার বিভাগের স্বাধীনতা বলতে কী বুঝো, এটা পড়বাই পড়বা, ঠিক আছে, 100% ইম্পর্টেন্ট। তারপর পড়বা 17 নং, হ্যাঁ এটা 100% ইম্পর্টেন্ট। আর হচ্ছে 19 নং, আর কিছু পড়ার দরকার নেই অধ্যায় থেকে। হ্যাঁ, ইচ্ছা করলে একটু স্ক্রিনশট নিয়ে রাখো তোমরা। এই যে এটা একটা স্ক্রিনশট দাও, 19 নং। সর্বশেষ অধ্যায় দেশপ্রেম ও জাতীয়তা, এখান থেকে অনুধাবন কয়টা পড়বা মাত্র। দেখো 1 নং এটা পড়বা, জাতীয়তা বলতে কি বোঝো, এটা পড়বা, একটা স্ক্রিনশট দিয়ে রাখো। হ্যাঁ, তারপর পড়বা তুমি জাতি ও জাতীয়তার পার্থক্যটা, একটা স্ক্রিনশট দিয়ে রাখো শুধু। এই অধ্যায় থেকে মাত্র তোমাকে আমি 5টা অনুধাবন দেব। এই যে বংশগত ঐক্য, এটা স্ক্রিনশট দিয়ে রাখো। তারপর হচ্ছে জাতি রাষ্ট্র বলতে কি বোঝো আর দেশপ্রেম বলতে কি বোঝো, 100% ইম্পর্টেন্ট, এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখো। দেখো ভালো করে দেখো, ঠিক আছে, আর কিছু দরকার নাই, এই কয়েকটাই পড়বা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে দ্বিতীয় পত্র নিয়ে। যদি তোমরা আমাকে ভালোবাসো তবে অবশ্যই রেসপন্স করবা। আর তোমাদের জন্য বলে রাখি, সবার জন্য উপহার থাকবে আমাদের এই চ্যানেলে যদি 100K হয়ে যায়।